আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। আজকে হচ্ছে মঙ্গলবার, আলহামদুলিল্লাহ আমাদের নিউ মার্কেট ব্রাঞ্চ ওপেন এবং খোলা। যারা যারা আসতে চান আমি বলবো যে welcome, চলে আসেন। এবং যারা কেনাকাটা করতে চান তারা হচ্ছে অনলাইনে কেনাকাটা করেন। যদি আপনার আপনার নিয়ত যদি ঠিক থাকে, আপনি যদি অলওয়েজ মানে চেষ্টা করেন যে কিভাবে ভালো একটা জিনিস মানুষকে প্রোভাইড করা যায় টাকা হিসাবে, আপনি কখনো ঠেকে থাকবেন না ইনশাআল্লাহ। ব্যবসা যদি ব্যবসার উদ্দেশ্য করেন, যেটা আসবে সেটা হচ্ছে আসবে লিমিটেড। আর ব্যবসাটা যদি সেবার উদ্দেশ্য করেন তাহলে আপনার দেখবেন যেটা আসবে এটা আপনি রাখতে পারবেন না ইনশাআল্লাহ। আজকে Pathan Bazar দেখবেন যে unstitch, stitch, readymade, Pakistani, Indian sari, lehenga অনেক কিছু দিচ্ছি। আমরা শুরু থেকে কিন্তু অনেক মানে ছিলাম এবং বিশেষ করে হচ্ছে প্রিন্টিং বলেন, সুইং বলেন, এমব্রয়ডারি বলেন, সবই কিন্তু নিজেদের। তা আমি বলবো যে Pathan Bazar-এর সাথে থাকেন, টাকা হিসাবে অলওয়েজ একটা বেস্ট জিনিস অলওয়েজ পাবেন। তারাও না অস্থির না। সেটা হচ্ছে টু পিস কিন্তু এই আজকে থেকে ঢোকা শুরু হবে, সিল্ক টাইপ। এটা হচ্ছে মূলত রেওয়ানের, যেটা হচ্ছে আমরা মাত্র সিক্স ফিফটিতে দিচ্ছি, অনলি সিক্স ফিফটি। এটা হচ্ছে খুচরা প্রাইজে নিতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। এই যে যে রেডিমেড, রেডিমেডটাই হচ্ছে আসলে ইতিহাস। একটা লোন খুচরা এক পিস কিনলে কত টাকা করে দিই? সাতশো টাকা। ওইখানে একটা রেডি থ্রি পিস আপনাদেরকে সাতশো টাকা করে হচ্ছে ছয় পিস মিক্সড করে নিলে দিচ্ছি, এবং সিঙ্গেল নিলে সাতশো পঞ্চাশ। কিভাবে জানেন? যখন সুইং এ দেখা গেছে অন্য অন্য যেটা মূলত রেডিমেডের প্রোডাক্ট, এটা তো আমাদের রেডিমেডের প্রোডাক্ট না, খালি থাকে, তখন কি করে এই লোনগুলো দিয়ে দিচ্ছে না চালান। কারিগরগুলো বসে থাকবে কেন? তাদেরও কিছু ইনকাম সোর্স হোক, আমাদের লাভ হোক আর না হোক, চলতে থাক না, মেশিনগুলো রানিং থাক। তা আপনার মনে করেন ওই কিছু প্রোডাক্ট হইলে এই যে এগুলা কিন্তু আপনাদেরকে দিয়ে দিই, একদম অফার মূল্য দিয়ে দিই। আজকে কিন্তু খোলা, সারা বাংলাদেশের যে কোনো এলাকা থেকে আপনারা ইনশাআল্লাহ অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, আদারওয়াইজ সরাসরি আসলে তো আলহামদুলিল্লাহ। আমার কথা হচ্ছে আপনাদের কাছে কোশ্চেন, এই যাবৎকালে লাইভ দেখছেন, একটা ব্লগার হোক, একটা পেজ হোক, একটা ব্র্যান্ড বিল হোক, কে বলছে যে তার প্রোডাক্ট খারাপ, তার প্রোডাক্ট বেস্ট না, তার প্রোডাক্ট অতিরঞ্জিত কথা? আমি থেকে শুরু করে কোন পেজ অনার বলে নাই? আপনি একটু বলেন তো সবাই। এর জন্য আমি সবসময় আপনাদেরকে welcome জানাই, সুস্বাগতম জানাই যে ভাই আসেন, নিজের চোখটা দিয়ে হচ্ছে দেখেন, নিজের হাতটা দিয়ে হচ্ছে ধরেন। গল্প এই দেশে চলবে না, বাস্তবতা। আপনারা এসে দেখেন টাকা হিসাবে আমরা একটা সলিড জিনিস দিচ্ছি কি না। এর জন্য welcome. আজকে মঙ্গলবার, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আমাদের স্টিল না কাস্টমার যারা আসতে চান, হিউজ পরিমাণ স্টক, আপনারা welcome, আপনারা চলে আসেন। এবং যেহেতু এগুলোর স্টক কম, আমরা বিভিন্ন ব্রাঞ্চে দিতে পারি না, আমরা কি করি, আমরা অনলাইনে দিই, যাতে বাংলাদেশের প্রতিটা উপজেলা থেকে আপনার নিতে পারে। বর্তমানে হোম ডেলিভারি এমন একটা পর্যায়ে যে ডোর টু ডোর হচ্ছে দেওয়া পসিবল। এর জন্য আপনাদেরকে সবসময় সুস্বাগতম জানাই। চলে আসেন, লাইভ দেখেন, লাইভ কেনাকাটা করেন।
ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম brother, do you have cots from Sylhet? হরে ভাই, সিলেটে আছে, কিছু আছে, সিলেটে আছে, কোর্স আছে, আরো যাবে। এখন একটানা কোর্সের প্রোডাকশনই চলবে ইনশাআল্লাহ। আরো সেলাই মেশিন ইনশাআল্লাহ, সবাই দোয়া করবেন। টার্গেট আছে সেলাই মেশিন বাড়ানো, গার্মেন্টসটা আর একটু বড় করবো, কারণ সেলাইয়ের দামে যদি আপনাদেরকে প্রোডাক্ট দিতে পারি বা বানায় যদি দিতে পারি তাহলে আর একটু ভালো হবে না। রেডিমেডের জিরো কমপ্লেন, আমাদের রেডিমেডের সেলাই এই সেই নিয়ে দেখবেন যে বিগত এক বছরে ফ্যাক্টরিটা দেওয়ার পরে কোনো কমপ্লেন কিন্তু আলহামদুলিল্লাহ নাই। এর জন্য আমি বলবো, কারণ ওপেন কমেন্টসগুলো কিন্তু ওপেন, আপনারাই কমেন্টস করেন, তাই নাই ইনশাআল্লাহ আমি রেডিমেডের উপর আরো জোর দিব। কস দেখেন আটত্রিশ থেকে ছয়চল্লিশ সাইজ, আটত্রিশ থেকে ছয়চল্লিশ সাইজ, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, এটা আজকেও ঢুকবে। একটু দেখেন, এগুলো ভিডিও থেকে সামনাসামনি ভালো লাগবে। এটা হচ্ছে সাবলি মেশিনে করে, আমারটা হচ্ছে কটনের মধ্যে, কটন মেশিনে করা, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট, যেটা বাংলাদেশের ইতিহাসে আমি আমরা Pathan Bazar এ দিচ্ছি আপনাদেরকে কত? মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে খুচরা প্রাইস, খুচরা প্রাইস, সিঙ্গেল পিস নিতে পারবেন। আমাদের সালোয়ারটা যদি দেখেন, অন্য অন্য আমি কম্পেয়ার করবো না, এত কাপড় আমার হচ্ছে ভাই ব্যান্ড ভ্যালু বাড়াইতে হবে। আমাদের প্যান্ডেমিকে ফ্যাক্টরিটা ঠিক মতো চালাইতে পারি না, অনেক হচ্ছে প্রবলেম। তো ট্রেন্ডিং আইটেমে এখন কোয়ালিটিটা এতটা দিচ্ছি যাতে ওই গ্যাপটা কাস্টমারগুলো রিকাস্টমার হয়, ফ্যাক্টরিগুলো যাতে চলে, ওই ধারাবাহিকতা বর্তমানে সার্ভিসটা দিচ্ছি। সালোয়ারের কাপড় এখানে এক্সট্রা হাইটে এক্সট্রা সেলাই থেকে শুরু করে মানে কোনো কিছু তো কমতি নেই, ওভারলক ডাবল সেলাই করা আলহামদুলিল্লাহ। মানে ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। ওকে নেক্সট, এটার হচ্ছে সাইজ নাই, এটা অন্য অন্য ব্রাঞ্চে হয়তো বা আছে, কিন্তু আমাদের এখানে সাইজ নেই। ইমো হোয়াটসঅ্যাপে নিয়ে নেবেন। আজকের হচ্ছে সব থেকে বেস্ট অফার থাকবে হচ্ছে পাঁচশো টাকার থ্রি পিসগুলো। ওকে নেক্সট, পাঁচশো টাকা থ্রি পিসগুলা এবং উন্না কাটওয়ার্ক, যেটা হচ্ছে আমরা বাংলাদেশের ইতিহাসে মাত্র কত করে দিব? সাতশো টাকা করে দিব, একদম সাতশো, সিঙ্গেল পিস নিতে পারবেন। যে যেভাবে ইচ্ছা ইনশাল্লাহ নিয়ে নেন না, দ্রুত নিয়ে নেন। পুরো আড়াই গজ সালোয়ার, যদি কাটিং এ দুই দুই এক ইঞ্চি যদি কম বেশি হয়, যারা হোলসেলার আমি বলবো এগুলো নিয়ে রেখে দেন। হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার বডির মধ্যে ফুল সিকোয়েন্স কাজ, একদম পেটানো এমব্রয়ডারি, ডাবল স্টিচে কাজ করে এমব্রয়ডারি আপনার নিয়ে নেন, খুব দ্রুত নিয়ে নেন। এগুলো হচ্ছে গুলজির হিটলিস্ট প্রোডাক্ট। আমরা নতুন যে প্রোডাক্টগুলো একটাও কিন্তু থাকে না, যা আছে আগে দেখা গেছে স্টক ক্লিয়ারেন্সে দিয়ে দিচ্ছি। আমি বলবো ভাই দ্রুত নিয়ে নেন, যে যেখান থেকে পারেন খুব দ্রুত নিয়ে নেন, এবং সুযোগ যদি থাকে welcome, আমাদের শোরুমগুলোতে চলে আসেন। আমার কথা হচ্ছে কোনো গল্প চলবে না, চলবে হচ্ছে বাস্তবতা। নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন, তারপরে কিনবেন। না হলে ভাই ভালো ভালো যদি নাই লাগে আপনি নিজেও দেখে যেতে পারবেন। কিন্তু আমি অলওয়েজ বলি আপনারা টাকা হিসেবে মূল্যায়ন করবেন যে আমি সাতশো টাকায় কি দিচ্ছি, টাকা হিসেবে জিনিসটা কেমন এটা মূল্যায়ন করবেন। এন্ড দুই হাজার টাকা ড্রেসের সাথে যদি মূল্যায়ন করেন ভাই তাহলে তো হবে না। গায়ের জোরে কি পাহাড় ঠেলা যাবে? কখনোই না।
আমরা ওপেন মার্কেটের রেট ডিক্লার দিচ্ছি, আপনারা জিতেন আর না জিতেন বা ঠকতেছেন না যে না এইটাই। আপনি অনেকে, আমি অনেকেই স্ট্রেট ফরওয়ার্ড বলি ভাই আমি আপনারা জিতাইতে পারতেছি না, ঠিক আছে, বাট আপনি আমার দ্বারা কিন্তু যে ঠকে যাচ্ছেন এর সুযোগও কিন্তু নাই, কারণ আমি সেম প্রাইসটাই সবার কাছ থেকে নিচ্ছি। তো এইখানে একটা বিলিভের একটা ব্যাপার, ইনবক্স করেন ইনবক্স করেন, এই সিস্টেমটা নাই পাঠান বাজারে, যা হবে সব ওপেন। একটু দেখেন, মাত্র হচ্ছে সেভেন হান্ড্রেড টাকা করে। আমি কোর্সের রেডিমেডগুলো দেখাই দিই, রেডিমেডগুলো শেষ। এই লোন সিঙ্গেল পিস বেচছি সাতশো। একটু দেখেন কাজগুলো দেখেন, এটা সিঙ্গেল আটত্রিশ থেকে ছয়চল্লিশ, যত টাইম আছে তত টাইম পাই পাবেন ভাই। এগুলোর স্টক যে খুব বেশি তাও না, শেষ হয়ে যাবে, আমি আর দিতে পারবো না। একটু স্যালোয়ারটা দেখেন না, আমাদের স্যালোয়ারের কাপড় আমরা ফুল আড়াই গজ খাওয়াই, যে কোনো কৃপণতা করি না যে মানে ইয়ে হবে, মানে আপনার কোনো রকম কমপ্লেন থাকবে তা না। এগুলা কারিগররা করতে চায় না, বাট গিফট তো গিফট, খারাপ জিনিস দিব কেন ভাই, দিলে ভালোটা দিব, নাহলে দিবই না। একটু দেখেন, যেটা এই যে উন্নত পর্যন্ত দেখেন ওভারলক করা, আমরা মাত্র সাতশো টাকা করে দিছি, ছয় পিস মিক্সড করে দিলে আপনারা সেম প্রাইসটা পাবেন। এগুলো একদম ওপার চ্যালেঞ্জ করে বলবো, ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ।
ফাইভ।
পাঁচশো টাকার কিছু ডিজাইন আছে, একটা গঙ্গা আছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
একটু দেখেন, এগুলো যারা নিতে চান আমি বলবো খুব দ্রুত নিয়ে নেন, খুব দ্রুত নিয়ে নেন ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। এই যে আরো রেডিমেড কিছু আছে, যারা হচ্ছে অনলাইনে সার্ভিসটা নেন তারা ইমো প্লাস হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, যে যার সাথে রুলিং ভালো সম্পর্ক তারা দেখা গেছে কথা বললে এগুলো নিয়ে নেন। এগুলো থাকার ডিজাইন না, এটা হচ্ছে ফোর ফিফটিতে দিচ্ছি আমরা, কত?
চারশো পঞ্চাশ অনলি।
অনলি চারশো পঞ্চাশ টাকা। এটা মনে হয় শেষের দিকে অলরেডি, দুইটা কালার শেষ না,
হ্যাঁ, এটাও প্রায় শেষের দিকে।
এটাও শেষের দিকে। যারা নিতে চান খুব দ্রুত, হয়তো বা এরপর আর অফার আর লাইভ দেওয়ার সুযোগ হবে না আমাদের, শেষ হয়ে যাবে। দেখেন ফুল মানে এমব্রয়ডারিটা দেখেন, এগুলো হচ্ছে গুলজির একটা কপি প্রোডাক্ট। আলহামদুলিল্লাহ, I am from Sylheti shop, আটষট্টি piece course, it's was very nice, I need more. এটা কি লন্ডনে যাবে না সিলেটে সেল করেন? যদি লন্ডনে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, প্লেনে করে পাঠান বাজারে ড্রেস যাবে। আমাদের অনেক দেশের বাইরে অনেক প্রোডাক্ট যায় আলহামদুলিল্লাহ, আরো যাবে। ওই কোয়ালিটি ইনশিওর করতেছি ভাই, যে একটা গ্যাপ ছিল, দাঁড়ায় যেহেতু আসি তাহলে কিং এর মতোই দাঁড়ায় থাকবে ইনশাআল্লাহ। ওই ওইভাবে সার্ভিস দিয়ে থাকবো, আদারওয়াইজ শুধু অফার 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 দিয়ে টিকে থাকবো, টিকে তো থাকবো ইনশাআল্লাহ। কারণ আপনার আমাদের উদ্দেশ্য হচ্ছে মানুষকে কিভাবে এই সিন্ডিকেটের জগতে সব কিছু সিন্ডিকেট সিন্ডিকেট সিন্ডিকেট, এই সিন্ডিকেটের মধ্যে কিভাবে আপনাদেরকে অন্তত পণ্য পাঁচটা কিন্তু মৌলিক মানে জিনিস, তার মধ্যে কিন্তু খাদ্য বস্ত্র আছে, তাই বস্ত্রটারে কিভাবে আরো ইজি করা যায় ওই চিন্তাটা হচ্ছে আমাদের মধ্যে। এবং একটা জিনিস মাথায় রাখবেন, বোট জ্বালা হচ্ছে বড় জ্বালা। একটা পাঁচশো টাকা নিয়ে গিফট করে দেন না ভাই, বুঝতেই পারবেন না। যাই বলেন কিনে নিয়ে আইছি, সেই দেখবেন যে খুশি। তাই আমি বলবো অন্তত এই জিনিসগুলা যতটুক আয়ত্তর মধ্যে আমার করা যায়। ভাইয়া মার্ক কেন দিছেন? ভাই আমার ছয়টা দাঁতে হচ্ছে ক্যাপ লাগাবো, দাঁতগুলা বর্তমানে একটু প্রবলেম, এর জন্য মাস্ক হচ্ছে পরা। দোয়া করবেন। আজকে এক সপ্তাহ ধরে হচ্ছে ট্রিটমেন্ট চলতেছে। একটু দেখেন, এটাও পাঁচশো টাকা। যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন। এরপরে রেডিমেড গুলো দেখাই ইনশাআল্লাহ। প্রতিটা ডিজাইন ইউনিক এবং ডিফারেন্ট, আশা করি যে আরো বেশি ভালো লাগবে। ওকে, দেখা দাও এটা কি ইয়ে আছে, এই একটা ডিজাইন দেখা দাও। যারা নিতে চান খুব দ্রুত দ্রুত এগুলো নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তারপর আমি কস্টগুলো দেখাবো আপনাদের। আজকে মঙ্গলবার আমরা আসছি আটটা নয়টা দশটা পর্যন্ত আসছি, স্বাগতম। আমি বলবো যে welcome, চলে আসেন, লাইভ দেখেন, লাইভ কেনাকাটা করেন ভাই, সরাসরি নিজের চোখে দেখেন, নিজের হাতে মানে ধরবেন, কেনাকাটা করবেন, welcome.
এটা অল্প কিছু আছে।
এটা অল্প কিছু আছে না, পাঁচশো পঞ্চাশ, অনলি ফাইভ ফিফটি টাকা। রকেট গতিতে পাঠান বাজারের প্রোডাক্ট শেষ হবে, এমন টাকা এমন জিনিস দেবো ইনশাআল্লাহ। ওকে, সাদিয়া জামান হচ্ছে ইউএসএ না, ব্যান্ডার ফ্রম ইউএসএ। জি ধন্যবাদ, দোয়া রইলো। আমাদের ওইখানেও অনেক প্রোডাক্ট চাই আলহামদুলিল্লাহ, সাপ্লাইয়ের কথা না বলি, তাই চেষ্টা করেন আরো ডে বাই ডে আমরা আরো ডিফারেন্ট ডিফারেন্ট প্রোডাক্ট আনবো ইনশাআল্লাহ। একটু দেখেন, মাত্র হচ্ছে সেভেন হান্ড্রেড টাকা, অনলি সেভেন হান্ড্রেড টাকা। কাজগুলো দেখেন, হাতায়, নিচে, প্যানেলে, গলায়, মিনিমাম সিক্স পিস মিক্সড করে নিতে হবে। এগুলো অফারের প্রোডাক্ট তো ওপেন ডিক্লেয়ার করতে হয় ভাই। এগুলা আমার কাছে একদিন থাকে, দুই দিন থাকে না, তিন দিনের দিন আপনারা যেভাবে বিক্রি করবেন ওইভাবে মানুষ নিবে, কারণ প্রোডাক্ট ভালো। একটা লোন কিনতে গেলে এক হাজার টাকা লাগে, ওইখানে আমি মনে করেন পুরো রেডি থ্রি পিসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি কত টাকায়? সাতশো টাকায়। এর থেকে আর কি করবো বলেন? তো যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সময়ের সাথে যাতে আরো different different unique unique product দিতে পারি, এই দোয়াটাও সবাই করবেন। ওকে, নেক্সট একটু দেখেন, আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ।
ফাইভ।
সবসময় চেষ্টা করবেন সরাসরি দেখে সরাসরি কেনাকাটা করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। গেছিলাম।